পশ্চিমবঙ্গে SIR চলছে, আজ নিয়ে পাঁচ দিন ছ দিন হয়ে গেল। এই SIR বিষয়ে অনেকেরই আতঙ্ক এবং কন্ট্রাডিকশান আছে। CPIM নেতা এবং বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য SIR ব্যাপারে কি বললেন একবার ভালো করে শুনুন।
দেখুন, ভারতবর্ষে আপাতত যারা প্রশাসনে আছেন এ রাজ্যে এবং দেশে, এরা সবসময়ই মানুষকে বিভ্রান্ত করার জন্য কথা বলেন, মানুষের সমস্যা সমাধানের লক্ষ্যে কোনো কথা বলেন না। এরা প্রকৃতপক্ষে আত্মহত্যাকে উৎসাহিত করছে, যেটা একটা মানবতা বিরোধী কাজ, মহাপাপ। আমাদের প্রত্যেক মানুষের মধ্যে এই ভরসা জাগাতে হবে যে SIR এ আপনাদের কোনো ক্ষতি হবে না। SIR এর সঙ্গে নাগরিকত্বের এই মুহূর্তে কোনো সম্পর্ক নেই। ভবিষ্যৎ যখন আসবে তখন মাঠে নেমে দৌড়তে হবে, কিন্তু সেটা করার মতো সাহস মোদির হবে না। রাজনৈতিকভাবে যদি বিহারে মোদির পরাজয় হয়, দেখবেন SIR টেসআইআর সব বন্ধ হয়ে গেছে। আজকে প্রত্যেকটা মানুষ জানবেন যে আপনি ভোট দিয়েছেন, বিগত নির্বাচনেও ভোট দিয়েছেন, এই নির্বাচনেও ভোট ভোটার লিস্টে নাম তোলার জন্য ওরা যে সমস্ত ডকুমেন্ট চাক না কেন, সুপ্রিম কোর্ট বলেছে আধার কার্ডই যথেষ্ট। সুতরাং আধার কার্ড নেই এমন লোক নেই, কারণ এই সরকার তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আধার কার্ড করে দিয়েছে। এখন তো আমি শুনি শ্মশানে গেলে অনেকে আধার কার্ড দেখতে চায়। তাহলে সেই আধার কার্ড থাকলে পরে আধার কার্ডের ভিত্তিতে SIR হবে, নাম থাকবে ভোটার লিস্টে, কেউ অত চিন্তিত হবে না। আসলে কারণটা কি জানেন তো? অনুপ্রবেশের তত্ত্ব। এই অনুপ্রবেশের তত্ত্বটা মমতা তৈরি করেছে। আপনাদের মনে থাকতে পারে দু হাজার তিন দু হাজার দুইয়ে কিন্তু পশ্চিমবঙ্গে SIR হয়ে গিয়েছিল, কোনো অশান্তি হয়নি। কিছু লোকের নাম বাদ গিয়েছিল যারা মারা গিয়েছেন বা ডুপ্লিকেট ছিল, এটা হওয়া স্বাভাবিক। তারপরেই মমতা চিৎকার শুরু করলেন যে অনুপ্রবেশে পশ্চিমবঙ্গ ভরে গেছে। সেই দিনটা আপনাদের মনে থাকতে পারে, জানি না আপনার মনে আছে কিনা। পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি অসভ্যতা করলেন, কাগজ ছুঁড়ে মারলেন, বললেন যে বিজেপিতে তখন তিনি ছিলেন, বিজেপি অনুপ্রবেশের তত্ত্বটাকে কিন্তু ধরেই SIR টা চালু করলেন। কখন? ঠিক বিহার নির্বাচনের আগে। কেন? বিহারে বিজেপির অবস্থা খারাপ। আর নির্বাচন কমিশনটা কে? নির্বাচন কমিশনার যিনি আছেন তিনি হচ্ছেন মোদির পকেটের লোক। সুপ্রিম কোর্ট বলেছিল যে নির্বাচন কমিশনার নিয়োগ করতে গেলে তিনজনের committee, chief justice, prime minister এবং লিডার অফ অপোজিশন। তো এই তিনজন থাকলে পরে যাকে নির্বাচন করা হবে তার আপাতত আপাতভাবে সে নিরপেক্ষ লোক হওয়ার আশা করা যায়। মোদি ভয় পেয়ে গিয়ে আইন করে কি করলেন যে মোদি মোদির একজন চেলা আর লিডার অফ অপোজিশন, তার মানেটা কি? যে মোদির পকেটের লোক হবে নির্বাচন কমিশনার। এবং এই জ্ঞানেশ কুমার, তার যে অতীত রেকর্ড দেখছি আমরা, সে একেবারে অমিত শাহর ইয়েস ম্যান। মোদি শাহ কথাতেই বিহারে চালু করেছিল, বিহারে বুমেরাং হয়ে গেছে।
এই বুমেরাং হওয়াতে ওরা খানিকটা ভয় পেয়ে গেছে। তাই দেখবেন এইখানে পশ্চিমবঙ্গে SIR এর সময় বলছে যে এনুমারেশন ফর্ম ফিল আপ করার সময় কোনো ডকুমেন্ট লাগবে না। এটা এক স্টেপ ব্যাকওয়ার্ড। আরও যদি আন্দোলনের চাপ শুরু করেন তখন বলবে যে আধার কার্ডই হবে। যদিও কেউ কেউ প্রচার করছেন, আমাকে একজন সকালে ফোন করেছেন ট্রান্সজেন্ডারদের থেকে যে বলছে আধার কার্ড হবে না। আমাদের কে বলেছে? আইনের উপর তো কেউ না, আধার কার্ডই হবে। আর যদি কারো নাম অন্যায়ভাবে বাদ যায় তাহলে পশ্চিমবঙ্গের আইনজীবীরা কেউ মরে যায়নি, কিচ্ছু যায় আসে না। দু হাজার দুইয়ের লিস্টে যাদের নাম ছিল তাদের ক্ষেত্রে কোনো প্রশ্নই ওঠে না। দু হাজার দুইয়ের পরেও যে সমস্ত ভোটার লিস্ট হয়েছে প্রত্যেকে ভোট দিয়েছেন, সেটাও একটা গ্রহণযোগ্য তথ্য। এবং এই নাম তোলার জন্য যে সমস্ত ডকুমেন্ট ওরা চাইছে, আমি ইতিপূর্বে বলেছি ওদের দেওয়া যে ডকুমেন্ট, পরে সুপ্রিম কোর্ট আধার কার্ড বললো, আমি তো চ্যালেঞ্জ করছি যে অমিত শাহ, মোদি তারা এই ডকুমেন্টগুলো প্রডিউস করুন। তার বাপের জন্মের সার্টিফিকেট, তার ঠাকুরদা কোথায় দাহ হয়েছিলেন, এগুলো ওরা প্রডিউস করুন। আর মোদি তার এডুকেশনাল সার্টিফিকেটটা প্রডিউস করে দিন, তাহলে আমার বাংলার সব মানুষ সব প্রডিউস করবে।